আসসালামু আলাইকুম। আমার জীবনের শ্রেষ্ঠ উপহার এবং একটি দোয়া কবুলের গল্প। দোয়া জীবনকে পরিবর্তন করতে পারে, বিশেষ করে বোনেরা। বিয়ের আগে কেমন জীবনসঙ্গী চাও সেটা সবার আগে আল্লাহর কাছে বলো। খুব বাজে একটা দাম্পত্য সম্পর্কের পরিবার থেকে বিলং করি আমি। ছোট থেকেই খুব তিক্ত অভিজ্ঞতা আছে আমার পরিবার নিয়ে। বিয়ে জিনিসটা খুবই অসহ্য লাগতো একটা সময়। দিনের বুঝ পাওয়ার পর ডিসিশন নিয়ে বিয়ে করব। বেশ কিছু বায়োডাটা পাই, তার মধ্যে একজনের সাথে কথা বেশ অনেকটুকু আগায়। খুব ভয় করছিল আমার, তার আখলাক ভালো হবে কি না, দেশের নাম করা প্রতিষ্ঠানে পড়েন, সব দিক থেকেই ভালো। আমার নিজের সম্পর্কে বিশেষ কিছু ব্যক্ত করে বলার মতো তেমন কিছুই নেই। প্রতিদিন ভয়ে ভয়ে দিন যেত, যদি কষ্ট পাই, বিয়ের পরের স্মৃতিচারণ যদি তিক্ত হয়। আল্লাহর কাছে খুব দোয়া করেছি, খুব কান্না করেছি, মাসের পর মাস রাত জেগে তাহাজ্জুদ পড়েছি, শত শতবার ইস্তেগফার করেছি, রোজা রেখেছি। অনেক কিছু পার করার পর অবশেষে অর্ধ বছর লম্বা সময় অপেক্ষা করে সপ্তাহের পবিত্র দিনে জুমার পরে আমাদের বিয়ে হয়। এর পরের জীবনটা আমার অবর্ণনীয়। আল্লাহ আমাকে এমন নেয়ামত দিয়েছেন যে সত্যি বলতে মাঝে মাঝে মনে হয় আমি এতটা উপযুক্ত নই এসবের। আল্লাহ আমাকে এমন একজন জীবনসঙ্গী দিয়েছেন যার তুলনা আমি কোথাও খুঁজে পাই না। চক্ষু শীতলকারী, অন্তর শীতলকারী একজন স্বামী। আমার প্রতিটি কাজে মুগ্ধ হয়ে অ্যাপ্রিসিয়েট করেন। রান্নাটা খারাপ হলেও পেট পুড়ে খেয়ে দিয়ে উঠে যান, একটা টু শব্দ করেন না। অফিস থেকে ফিরে সুন্দর সুন্দর নাম ধরে ডাকেন, মাঝে মাঝে কবিতাও শোনান আমাকে।
মন খারাপ হলে গল্প শোনান। দিনের কিছু সময় এটা ওটা বলে খুব হাসান। মাঝে মাঝে তো আমি বলি, আমি কি একটু রেগে থাকতে পারবো না? তখন সে বলে, না, বউরা রাগ করলে বাসায় ভালো লাগে নাকি? এই ভালোবাসা কোথায় পাওয়া যাবে? এই ভালোবাসাগুলো কি হারামে ডুবন্ত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা অনুভব করতে পারবে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি দুনিয়াতে এক টুকরো জান্নাত হিসেবে আমার সংসারটাকে পেয়েছি। আমি আল্লাহর কাছে যত বেশি শুকরিয়া আদায় করি সেটাও হয়তো খুবই কম আর খুবই ছোট্ট। প্রতিদিন মনে হয় যে আমি নতুন করে তার প্রেমে পড়ি। মাঝে মাঝে আমার খুব কান্না পায়। এখন প্রশ্ন হলো, এত সুখের মাঝে আমি কি নিয়ে কান্না করি? কি নিয়ে আমার এত ভয়? আমার ভয় যদি আমার আগে সে আল্লাহর কাছে চলে যায়, যদি এই ভালোবাসাগুলো নাই হয়ে যায়, তাহলে আমার কি হবে? প্রতিনিয়ত আমি এখন এই ভয়েই সময় কাটাই। কেউ যখন হঠাৎ করে ভরপুর নিয়ামত পায়, তাহলে শুনেছি আল্লাহ সেসব নিয়ে তাকে পরীক্ষা করেন। সত্যি বলতে আমি দুনিয়াতে টাকা পয়সা, নাম ডাক এইসব কিচ্ছুই চাই না। শুধু চাই যখন মৃত্যু আসবে এই মানুষটার দিকে তাকিয়ে থেকে কালেমা পড়ে যাতে আমি মারা যাই। এমন স্বামী আমাদের সমাজে অনেক অভাব, খুব কম মেয়েরাই এমন স্বামী পায়। সে যাতে আমার আগে এই পৃথিবী ছেড়ে চলে না যায়, আমি শুধু এটাই চাই। সে তো নিশ্চয়ই জান্নাত পেয়ে যাবে, কারণ সে একজন আদর্শ স্বামী, আদর্শ সন্তান আর পিতার দায়িত্ব পালন করে গেছে। কিন্তু আমি যদি জান্নাত না পাই? মানুষের জীবনে দুঃখ কষ্ট তো আছেই। আমি যে শুধু সুখের কথা বললাম তার মানে এমন নয় যে আমাদের মাঝে কখনো ঝগড়াই হয় না, কখনো খুনসুটি হয় না বা কোনো কষ্ট নেই জীবনে। সব কিছুই আছে। আমি শুধু ভালোটুকু বেছে নিয়েছি জীবনে ভালো থাকার জন্য। আমার বোনদের মহান আল্লাহ রাব্বুল আলামিন এমন নেক স্বামী দান করুক, কারণ এমন নেক স্বামী আমাদের সমাজে বড়ই অভাব। আর মহান রব সেই সমস্ত পুরুষদের অন্তরে হেদায়েত দান করুক যারা অত্যাচারী।